সবাইকে, কেমন আছো সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, এটা হচ্ছে কলা থোর, আর এটাকে কে কী নামে চেনো বলবে কমেন্ট করে। দেখো, এটা কেটে নেব এবারে।
আর সে কথা বলবে না। তাহলে এখন রান্নার মশলা আছে। তারপর আবার পূজার নিমন্ত্রণ।
দেখো বন্ধুরা, আগে কি চাকা চাকা করে কেটে নিয়েছি, এবার কি ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব।
ওটা কালেকশন।
দেখো, ঝুড়ি ঝুড়ি করে কি কাটা হয়ে গেছে। এবার কি লবণ দিয়ে একটু চটকে নেবে।
তাড়াতাড়ি ধর, তাই যেখানে ধর।
নুন দিয়ে তো মাখিয়ে নিয়েছিলাম, তারপরে কি জল দিয়ে একটু নিচড়ে নিয়েছি। আগে থেকে কি আলু কেটে রেখেছিলাম, আর ডালটা ধুয়ে আর কি দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল। এবার কি মাখিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কি তেল দিয়ে দিচ্ছি। এবারে ডালটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে আর জল কি গরম করে রেখেছিলাম দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার কি নামিয়ে নেব। ঢেলে নিয়েছি। এটা রান্নার জন্য কি সমস্ত রকম মশলা রেডি হয়ে গেছে। এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর কি ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এখানে আছে আদা রসুন বাটা। আজকের হচ্ছে মোচা থোর দিয়ে ডাল। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা ডালটাকে ঢেলে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। ওপর থেকে কি ধনেপাতা ছড়িয়ে আর কি নামিয়ে নেব। ওপর থেকে কি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব সুন্দরও কিন্তু খেতে হয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। টাটা, ভিডিওটা এই পর্যন্ত।